এই যে আপনি যে বিল্ডিং বানাইছেন, আপনি যে পাখা চালাইছেন, আপনি যে হ্যাঁ ভাত খাচ্ছেন, এগুলো তো ইবাদত না রে ভাই, এটা ইবাদত বলে নাই কেউ, এটা কেউ ইবাদত বলে নাই, তাহলে আপনি এটা কেন চালাবেন? মানে এটা তো ইবাদত বলে, এটা বিরোধিতা করতে পারেন না। তাহলে যে সমস্যাটা হচ্ছে মানুষ ইবাদত এবং আদাতের মধ্যে এবং মুআমালাতের মধ্যে পার্থক্য করতে পারছে না। ইবাদত, আদাত, মুআমালাত এগুলোর মধ্যে কি করতে হবে? পার্থক্য করতে হবে। তো বিমানে চড়ে নাই এটা বলতে পারেন না, বিমানে চড়ে এটা বলতে পারবেন না, তাই তো? মাশাআল্লাহ, কোথায় ফেললাম মাশাআল্লাহ। দুনিয়া মানে বিমানে চড়ে না এটা বলতে পারবেন না, বিমান তো ইবাদতের জিনিস না, বুঝলেন না কথাটা? অনেকে বলে যে এই আপনি যে ফ্যান চালাচ্ছেন, ফ্যান কি ইবাদতের জিনিস? হ্যাঁ, এই জাতীয় কথাগুলো হচ্ছে বেহুদা তর্ক করা। এটা ইবাদত জিনিস না। ইবাদত, ইবাদতের ক্ষেত্রে হইল বেদাত হয়, আদাতের ক্ষেত্রে বেদাত হয় কখন? যখন ইবাদতের সাথে যুক্ত করা হয়, ইবাদতের সাথে যুক্ত করা হয়, অথবা সওয়াবের আশা করা হয়, অথবা কাফেরদের অনুসরণ করা হয়। এটা আমরা ওদিন বলছিলাম তিন কারণ। তো কিন্তু সাধারণ মুআমালাতের ক্ষেত্রে বেদাত হয় যদি এটাকে এটার সাথে কি করা হয়, শরীয়ত সমৃদ্ধ নিষিদ্ধের সাথে যুক্ত করা হয়, তখন আবার বেদাতি বলে, হারাম বলে। কিন্তু মৌলিকভাবে ইবাদতের ক্ষেত্রে যে যা করে জান্নাতে যেতে হয়, এখানে অন্য কিছু যোগ করার সুযোগ নেই, এখানে কোনোটাকে বেশি গুরুত্ব দেওয়ারও সুযোগ নেই। গুরুত্ব কিসের আসবে? কোরআন এবং সুন্নাহ যেটাকে গুরুত্ব দিচ্ছে সেটাই গুরুত্ব হবে। আমি তোমাকে এ দিচ্ছি, আছে তোমার কাছে এখন চলছে চলতেছে? আচ্ছা, তো ইবাদতের ক্ষেত্রে যে রাসূলুল্লাহ সাহাবীরা করেন নাই, কিয়ামত পর্যন্ত এটা ইবাদত করা লাগবে না। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ থেকে এরকম বর্ণিত আছে, তিনি বলেছেন যে কুল্লু ইবাদাতিন লাম ইয়াতাআব্বাদ বি আসহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা তা'বুদু। একই কথা উনি বলছেন যে যে ইবাদত সাহাবীরা করেন নাই সে ইবাদত তোমার করার দরকার নাই। ফাইনাল আউওয়ালা লাম ইয়াদা ইল আখির মাকালান, আউয়াল মানে কি? সাহাবায়ে কেরাম। লাম ইয়াদা ছেড়ে যান নাই, লিল আখির মাকাল পরবর্তী জন্য কোনো কথা বলার জায়গা রাখেন নাই, ইবাদতের জায়গা রাখেন নাই, মানে নতুন করে ইবাদত বানানোর জায়গা রাখেন নাই। ফাত্তাকুল্লাহ ইয়া মাশাল কুররা, হে কুররা, হে কুররা বলতে এখানে বোঝাচ্ছে কাদেরকে? ছাত্রদেরকে, যারা পড়তে আসে, কোরআন পড়তে আসে, হাদিস পড়তে আসে, এদেরকেই। এ মাশাল কুররা, বিশেষ করে কোরআনে কারীম, কোরআনে কারীম পড়ার ক্ষেত্রে তারা বিভিন্ন রকমের অবস্থান নিতে, এই জন্য কুররা বলছে। ওয়া খুযু তরিকা মান কানা ক্বাবলাকুম, আগে যারা ছিল তাদের পথে তোমরা চলো। তাদের তার থেকে অন্য হাদিস অন্য বর্ণনায় আসছে ইত্তাবিউ ওয়ালা তাবতাদিউ ফাকাদ কুফিতু, অনুসরণ করো, বেদাত করো না, তোমার যথেষ্ট হয়ে গেছে। এই হাদিসটা হলো আবু দাউদ বর্ণনা করেছেন, ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন। দারামি থেকে একটা হাদিস লম্বা, এটা শেষ দিয়ে উনি শেষ করবেন সম্ভবত, আপনারা জানেন। এটা আমরা পড়ি। ক্বালা দারামি,
وقال الدارمي أخبرنا الحكم بن مبارك أنبأنا عمرو بن يحيى قال سمعت أبي يحدث عن أبيه قال كنا نجلس على باب عبد الله بن مسعود رضي الله عنه قبل صلاة الغداة، فإذا خرج مشينا معه إلى المسجد.
হ্যাঁ, একটুকু বলি, দারমি এবং দারমি কোন দারমি? এটা সাহাব সুনান দারমি, মানে দারমি দুইজন আছে, দারমি আবু সাইদ, কিন্তু এটা উনি না, উনি না আব্দুল্লাহ ইবনে আহমদ দারমি। তো উনি আবু মোহাম্মদ দারমি, তো ইনি ইয়া উনি বর্ণনা করেন যে আমাদের সাহেব সুনান, আমাদের সুন্নার আল সুন্নাহ, ওনার কিতাবের নাম হচ্ছে সুনান দারমি বলে, মানুষ মুসনাদ দারমি বলে। তো মুসনাদ দারমি নাকি উনি নামে রাখছে মুসনাদ দারমি, এবং সুনান দারমি নামে প্রসিদ্ধ, আমরা এখন বলতে সুনান এটা, কিন্তু সুনান উনি রাখছে মুসনাদ নামে, সুতরাং এটা মুসনাদ বললে কোনো অসুবিধা নেই। আর সুনান বলবে, আমরা বলতে পারি এই হিসেবে যে সুনান সুনান নীতিতে লেখা হয়েছে। তো উনি এখানে এই হাদিসটা বর্ণনা করেছেন। আমরা মুসনাদের নীতি কি জানেন তো? সাহাবীদের নীতি। আর সুনানের নীতি হচ্ছে বিষয় ভিত্তিক, বিষয় ভিত্তিক, বিষয় ভিত্তিক। হ্যাঁ, তো সেই হিসাবে তিনি বর্ণনা করছেন যে আমরা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর দরজা বসতাম কখন? কাবলা সালাতুল গাদাত, ফজরের সালাতের আগে, মানে কত আগে এসে বসে থাকতো, কি জন্য? তিনি বের হলে তার সাথে হেঁটে হেঁটে বলতেছে, ফাইজা খারাজা মাশাইনা মাআহু ইলাল মসজিদ, তিনি যখন আসতেন বের হইতেন আমরাও তার সাথে বের হইতাম। কেন? যাতে করে তার সাথে মসজিদে যেতে পারে, এ যাইতে যাইতে শিখবে, জিজ্ঞাসা করবে, একসাথে যাবে, এটা হলো তাদের উদ্দেশ্য। তাহলে ইলমের কাজ হচ্ছে এটা, ভালো লেগে থাকা উস্তাদের সাথে, এটাই করতেন। জানা আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু, একদিন আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু আসছেন, ফাকালা, তিনি বললেন, আখারাজা আলাইকুম আবু আব্দুর রহমান বা'দু, আবু আব্দুর রহমান কি বের হয়ে গেছে? কুলনা লা, অন্যদিন এখনো বের হয়নি। ক্বালা ফাজালাসা মা'ানা, তিনি আমাদের সাথে বসলেন যে আবু আব্দুর রহমান বের হবে। ফালাম্মা খারাজা কুমনা ইলাইহি জামিআন, যখন তিনি বের হলেন আমরা সবাই দৌড়ে গেলাম। ইনিও সাহাবী, উনিও সাহাবী, কিন্তু কতটুকু সম্মান করতে আব্দুল্লাহ মাসউদের সম্মান কিন্তু অনেক বেশি ছিল। এবং তাকে বলছে ওমর রাদিয়াল্লাহু যখন পাঠাইছিলেন ওখানে, তখন বলছে যে আমি নিজের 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 থেকে আসার তু আলা নাফসি, আমার দরকার, তারপর তোমাদের জন্য পাঠাইছি। এটা হলো আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু। কুমনা ইলাইহি জামিআন ফাকালা আবু আবু মুসা, আবু মুসা বললেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু বললেন, ইয়া আবু আব্দুর রহমান, আবু আব্দুর রহমান ইন্নী রাআইতু আনিফান ফিল মসজিদ আমরান আনকারতু, মসজিদে আমি কিছুক্ষণ আগে একটা জিনিস দেখলাম যেটাকে আমি খুবই খারাপ মনে করতেছি। আলহামদুলিল্লাহ আলাম আরা ইল্লা খায়রান, তবে আমি খুব খারাপ কিছু দেখি নাই, কিন্তু জিনিসটা আমার কাছে মানে অচেনা জিনিস মনে হচ্ছে। এটা আঙ্কার তো অচেনা বলার উদ্দেশ্য, অচেনা জিনিস মনে হচ্ছে। ক্বালা ফামা হুয়া, তিনি বললেন কি হলো? ক্বালা ইন ইশতা ফাসাতারাহু, যদি আপনি জীবিত থাকেন দেখতে পাবেন নিজেই। ক্বালা, তিনি বললেন রাআইতু ফি মসজিদে কাওমান হিলাকান জুলুসান, মসজিদের মধ্যে দেখলাম যে কিছু মানুষ কি হচ্ছে, হালকা ধরে বসছে, গোল হইয়া বসছে। ইয়ান্তাজিরুনা সালাত, সালাত করতেছে। ফি কুল্লি হালাকাতিন হালকাতিন রাজুলুন, প্রত্যেক হালকার মধ্যে কি আছে? একাধিক হালকা, তাহলে একটা দুটো না, অনেকগুলো হালকা। অফি আইদিহিম হাসা হাসা, তাদের হাতে আছে কি পাথর, তসবিহ আর কি, ধরো না তসবিহ দানা। ফায়াকুলু কাব্বিরু মিয়া, বলতেছে একশো বার তাকবীর পড়ো। ফায়াকাব্বিরুনা মিয়া, ফায়াকুলু হাল্লিলু মিয়া, ফায়াহাল্লিলুনা মিয়া, তারপর একশো বার তাহলিল পড়ো, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। ফায়াকুলু সাব্বিহু মিয়া, তাসবিহ পড়ো। ফায়াসাব্বিহুনা মিয়া, একশো বার তাসবিহ পড়ো। ক্বালা ফামাযা কুলতা লাহুম, কে বললেন? আবু আব্দুর রহমান আব্দুল্লাহ মাসউদ বললেন যে তুমি তাদের কি বলেছো? ক্বালা মা কুলতু লাহুম শাইআন ইন্তিজার রায়িকা, আপনার রায়ের অপেক্ষায় আমি কিছু বলিনি। ক্বালা আফালা আমারতুম ইয়াউদ্দু সাইয়্যাতিহি, তাদেরকে বলো নাই যে তাদের গুনাহগুলি গুনতে। ওয়াদম দমিনতা লাহুম আল্লাহ ইয়াফুতু মিন হাসানাতিহিম শাইআ, এটা বলো নাই যে তোমাদের গুনাহ একটা, তোমাদের সব একটা বাদ যাবে না, আমি দমান দামিন হইলাম, গুনাহগুলি গণো। সুম্মা মাদা, তারপর তিনি গেলেন। ওয়া মাদাইনা মাআহু, তার সাথে গেলাম। হাত্তা আতা হালকাতা মিন তিলকাল হাওয়াল ফি হেলাম, ওই হালকা সময়ের একটা ভিতরে তিনি ঢুকলেন। হালকা, অনেকে হালকা বোঝে না, হালকা তো এখানে মানে কি গোল হয়ে যারা বসে এটাকে হালাক, যেমন এটাকে বলা হয় হালাক। যেমন সালাতের মধ্যে আমরা যখন হালকা করে আঙ্গুল উঠে। ফাকাল মা হাযাল্লাযী আরাকুম তাসনাউন, তিনি বললেন যে এই কি করতেছো এগুলি তোমরা? ফাকালু, তারা বলে ইয়া আবা আব্দুর রহমান হাসান নাউযু বিত-তাকবীর ওয়াত তাহলিল ওয়াত তাসবিহ। আবু আব্দুর রহমান, আমরা তো কিছু পাথর নিয়ে কাজ করতেছি, এগুলো দিয়ে আমরা তাকবীর, তাহলিল, তাসবিহ করি, অর্থাৎ আল্লাহু আকবার বলি, লা ইলাহা ইল্লাল্লাহ বলি, তাসবিহ সুবহানাল্লাহ বলি। ক্বালা ফাউদ্দু সাইয়্যাতিকুম, তাহলে গুনাহগুলো গণো, নেক গুনতেছো। বোঝা গেল সাহাবায়ে কেরাম এই জাতীয় জিনিস দিয়ে গণাটা পছন্দ করতেন না, তারা হাতে গুনতেন হাতগুলো, কারণ এগুলো না মুস্তালতাগুলো সাক্ষ্য দিবে, এবং এগুলি দিয়ে গুনতে হয়। মানুষ দুনিয়া সব নিয়ে ঘুরে বেড়াবে এটা শরীয়ত বলে না। মানুষ যেখানে যায় সেখানে তার সাথে কি আছে? জিকিরের অস্ত্র আছে। অনেকে আছে দেখবেন যে আমি একবার একজনকে দেখছি, তিনি নামাজ পড়তেছে, চেয়ারে বসে ইয়া আছে, সামনের দিকে বাড়তি বানাইছে, বানাই নিছে, ওইটার মধ্যে সিজদা করে, দেখছেন না? তো আমি তারা বললাম যে আচ্ছা আপনি কোথাও গেলে এটা কেমনে নিবেন? তো এই জন্য কোথাও যায়নি, মানে কোথাও যায় না। আমি তার জন্য আটকে সে ইচ্ছা করে উল্টে দিয়ে গেছে, মানে আমি এটা বললাম কেন আটকে দিতে কি করে দেখি, আমি এটা তো রসুল আদর্শ না। রসুলের আদর্শ হচ্ছে রুকুতে এমনি যাবেন, সেজদাতে আর একটু বেশি যাবেন, যথেষ্ট। হ্যাঁ, ঢাকা বিশ্ব আমাদের বিশ্ববিদ্যালয়ে এখানে গেছি ওই দিন, একজন এসে বলতেছে যে আচ্ছা আমি যে হাওয়ার উপরে হাত দিয়ে পড়ে নামাজ পড়বো কিনা, তাহলে হাওয়ার উপরে হাত দেন কেমনি আপনি? তো বলতেছে আমি এমনি তাই এমনি নামাজ পড়ি। তাহলে কিসের উপর রাখছেন? কারণ আমি হাওয়ার উপর রাখছি। আরে আমি আপনি তো রাখবেন হাত ইয়ার উপরে, আপনি রাখবেন, আপনি হাত রাখবেন কোথায়? উরুর উপরে। আপনি হাওয়ার উপর রাখছেন কি জন্য? আমার একজনে বলছেন এটা আরেক ভুল করছে আপনাকে। তো কিছু মানুষ কি করে, নিজের উপরে জুলুম করতেছে এটা দিয়ে। কয় যে আসলে ঠিক বলছেন, আমি এটা হাওয়ার উপর রাখতে যাই আমার কোমরে ব্যথা হয়ে গেছে, কারণ এটা কতক্ষণ রাখতে পারি, বেশিক্ষণ হাত রাখা যায় না তা হাওয়ার উপরে। আমি বললাম যে এটা তো শুদ্ধ না, শুদ্ধ হচ্ছে আপনি সহজ করে ইসলাম, উরুর উপর হাত রাখেন, রুকুতে একটু, সেজাতে আর একটু বেশি ঝুঁকবেন, এটাই সহজ। আপনি এরকম করতেছেন, আবার এরকম করতেছেন, আবার কেউ কেউ আছে বানাই ফেলছে একটা, এটা নিয়ে কেমনে যাবেন, আপনি সফর করবেন কি করে এটা নিয়ে? বসতে বসে নামাজ পড়তে হয়, হাঁটার সময় এটা উঠে নিয়ে হাঁটবেন না, এটা এটা লইয়ে রওনা হয়ে যাবো, কারণ এটা দিয়ে নামাজ পড়তে হবে আমার, এর বাড়াবাড়ি ইসলামে নাই। তো এরা কি করে, তাবি ইয়া বানাই ফেলছে, তসবি বানাই ফেলছে। তসবির একটা বোঝা লাগবে। কেউ কেউ এক হাজার দানা তসবি বানায়, এক হাজার দানা। আমাদের বিশ্ববিদ্যালয়ে এক টিচার ছিল, তিনি কোনোদিন যদি কিছু তার উদ্দেশ্য হাসিলের জন্য এক হাজার দানার তসবিটা ঘুরে সারাদিন। হ্যাঁ, খতম করে না, আচ্ছা খতম করে, তোর ওস্তাদ আর কি আমি জানি তো, তো এটা তোর ওস্তাদ, তোর ওস্তাদ, তোর ওস্তাদ, দেখ চলে গেছে এখন নাই। তো বলতেছে যে তোমরা এটা এটা কি, এটা তো গনি আমরা। ক্বালা ফাউদ্দু সাইয়্যাতিকুম, তোমরা গুনাহ গণো, ফাআনা দামিনুন আল্লাহ ইয়াদিয়া মিন হাসানাতিকুম শাইআ, আমি জামিন হইলাম তোমাদের, তোমাদের কোনো গুনাহ ন্যাক একটু বাদ যাবে না, আল্লাহ তাআলা একটু বাদ দিবেন না। ওই হাকি আফসোস তোমাদের জন্য, এই উম্মত মুহাম্মদ, মা আসরা হালাকাতাকুম, কত তাড়াতাড়ি হালাক তোমাদের ধ্বংস চলে আসতেছে, তোমাদের ধ্বংস ধ্বংস কত তাড়াতাড়ি চলে আসতেছে। হাউলাই আসহাবু মুহাম্মাদিন বাইনাকুম মুতাওয়াফিরুন, এখনো আসহাবু মুহাম্মদ আছে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা জীবিত আছে। কারণ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তো আগের মানুষ, এরপরেও তো আরো মানুষ প্রায় কত বছর জীবিত ছিলেন, পঞ্চাশ ষাট বছর আরো বেশি। এই সময় মুতাওয়াফিরুন প্রচুর পরিমাণে তারা রয়েছে। ওয়াদি থিয়াবুহু লাম তুবলা, এগুলি তার কাপড় এখনো এগুলি কি হয় নাই। থিয়াবুহু মানে কি? সিয়াবু কাপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাম তাবলা, এগুলি এখনো কি হয় নাই, পুরাতন হয় নাই। ও আনিয়াতুহু লাম তানকাসির, তার এই পেয়ালা এখনো কি হয় নাই, ভাঙে নাই। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, তোমরা ভেঙে গেছো। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি আল্লাহ তাআলা, ইন্নাকুম লাআলা মিল্লাতিন হিয়া আহদা মিন মিল্লাতি মুহাম্মদ আও মুফতাতুহু বা দালালা, তোমরা দুটোর একটা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলি করেছে ওই মিল্লাতের চেয়ে উত্তম কোন মিল্লাত পাইছো, নইলে বেদাতের পথ উন্মুক্ত করছো, কোনটা? ক্বালু ইয়া ওয়াল্লাহি ইয়া আবা আব্দুর রহমান মা আরাদনা ইল্লাল খায়র, আবু আব্দুর রহমান আমরা শুধু কল্যাণ ভালো চাইছি। এখনো প্রত্যেক বেদাতি ভালো করে, প্রত্যেক নতুন ইসলামের মধ্যে আবিষ্কারকারী সব আমরা ভালোই তো করতেছি, খারাপ কি করতেছি, আমাদের চেয়ে উত্তম কে করতে পারে, সবাই ভালো করে। ক্বালা, তিনি বললেন, ওয়াকাম মিন মুরিদিনিল খায়র লাম ইউসিবাহু, কত মানুষ আছে কল্যাণ চায় কল্যাণ পায় না, চাইলেই কল্যাণ পায় না। ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদ্দাসানা, রাসূলুল্লাহ আমাদেরকে হাদিস বর্ণনা করেছেন, আন্না কওমান ইয়াকরাউনাল কুরআনা, কিছু মানুষ থাকবে কোরআন পড়বে, লা তারাকিয়াহুম, এগুলো তাদের এই গলার তারা তরকুয়া পার হবে না, অর্থাৎ যেখানে ভিতরে যায় গলার এটা দিয়ে ভিতরে যাবে না, বরং এটা তরকুয়ার মধ্যে থাকে যাবে, হ্যাঁ, এর পার হবে না। কেন? কারণ এগুলি পড়ার ভিতরে থাকবে, এরা কোনো ফকি না, বুঝবে না, দিন বুঝে না, না বুঝে কাজ করে। বর্তমানে এটা সবচেয়ে বেশি, দিন বুঝে না কিন্তু তারা প্রচুর পরিমাণে নিজেদেরকে আল্লামা খেতাব দিয়ে বসে গেছে। ও আইমুল্লাহ ও আইমুল্লাহ লা আদরি, আল্লাহ শপথ করে বলছেন, লা আদরি, আমি জানি না, লা আল্লাহ আকসারাহুম ইয়াকুনু মিনকুম, হতে পারে তোমাদের অনেকের অন্তর্ভুক্ত হইবা, যাদের কথা রাসূল বলেছেন, তাদের কথা বলছেন, কাদের? খারিজের কথা বলছেন। খারিজদের গলার কণ্ঠ দিয়ে ভিতরে কি নামবে না, কোরআন নামবে না। সুম্মা তাওয়াল্লা আনহুম, তারপর তিনি সেখান থেকে ফিরে আসলেন। ক্বালা আমর ইবনে সালামা, আমর ইবনে সালামা বলেন, রাআইতু আম্মাতা উলাইকাল হিলা, ওই সমস্ত হালকা হালকার মধ্যে জিকির করতো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ পাঠ করতো, অধিকাংশ আমি দেখেছি ইউতাইরুনা ইয়াওমান নাহরাওয়ান মাআল খাওয়ারিজ, এরা খারিজদের সাথে যুক্ত হইয়া আমাদের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিল ওরা নাহরাওয়ানের দিনে। প্রমাণিত হলো যে তিনি যেটা বলছেন আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, যেটা তিনি তিনি যে তাওয়াসসুম করেছিলেন যে এটা হতে পারে, হতে পারে, আমি জানি না, আল্লাহ শপথ, এটা হতে পারে তোমরা, সেটাই হয়ে গেছে। এরাই বেদাতে ওই গোষ্ঠীর অন্তর্ভুক্ত হয়েছে। কেন হয়েছে? কারণ হচ্ছে এরা তো ভালো চাইছে, দেখতে ভালোই। এমনকি আমি এই হাদিস বলার পরে একজন বলতেছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার একশো একশো হাদিস আছে, হাদিস নাই আছে। সমস্যা কোথায় বলতো? কাইফিয়া, এই কাইফিয়া তো নাই এক। দ্বিতীয়ত এই কাইফিয়া যেমন নাই, এই সময়ও নির্ধারিত করছে, এটাও নাই, এবং এটাকে তারা আরো বেশি কল্যাণের কাজ মনে করতেছে, এটাও নাই। এর অর্থ হচ্ছে যদি তারা করতো তাহলে একা একই করতো, জমাই করার তো কোনো হাদিস আসে নাই। এই পদ্ধতিতে পুরোটাই হচ্ছে কি বেদাত। এই আরেকটা বেদাত হচ্ছে এটা পাথর দিয়ে গুনতেছে, আরেকটা বলছে ঘোষণা দিচ্ছে কাব্যের ওমিয়া হাল্লুল ওমিয়া, এটাও বেদাত। তো সে আদর্শ ছিল না এগুলি। তাহলে তিন চার বহু রকমের বেদাত এখানে আছে। এই যারাই এগুলি বেদাত করে, এখন যতগুলি পীর ফকির আছে, যতগুলি এরকম দলীয় মানুষ আছে, এদের যে বেদাতগুলি হয় এগুলির বিরুদ্ধে বললে অনেকে খেপে যায়। আচ্ছা বেদাত তো দেখতে পাচ্ছি, তুমি কেমন চুপ থাকে? যারা দেখে না তারা বলে অন্ধ, তুমি তো দেখতে পাচ্ছ, তুমি কেন চুপ থাকবা? এদের সময় এগুলি বললে এরা কি করবে, শেষ পর্যন্ত বলবো যে এটা তো এটা তো কল্যাণ আছে, এটা তো কল্যাণ আছে, বুঝলেন না? যদি আপনাদেরকে বলেন যে ইসলামে কি নাই, হরতাল নাই, ধর্মঘট নাই, ইসলামে হরতাল ধর্মঘট নাই আসলে। এরা কি করবো, এর মধ্যে কল্যাণ বেশি। তো আপনি প্রতিবাদ কেমনে করবেন? প্রতিবাদ কেমনে করবেন? দেশ কেমনে বদলাবেন? দশ কেমনে বদলাবেন? মানে আপনি মানে বদলানোটা এখন খুবই জরুরি, বুঝলেন তো? কিভাবে বদলাইতে হইব? গায়ের জোরে, ক্ষমতা দিয়ে। কিন্তু বদলানোর সিস্টেমটা ইসলামে এইভাবে নয়। ইসলামে বদলানোর সিস্টেমটা হচ্ছে দাওয়াত এবং তাবলীগের মাধ্যমে। ওই জায়গাটা হেরে গেছে, ওই জায়গাটা এক গোষ্ঠী নিচে, সেগুলো যে তাবলীগ করে সেই তাবলীগ করে হাদিস তাবলীগ করে, এই যে আরেক বেজালে পড়ছে, বুঝলেন না কথাটা? সে যা করে এগুলি কোনো কোনোটাতেই ইমানের কোনো আচর বলে খুঁজে পাওয়া যায় না। নিজেরা বানিয়ে বানিয়ে কাজগুলি করে। প্রত্যেকে দেখি বাংলা বইটা পড়ে, বইটা পড়ে শেষ করে। এটা কি ইসলাম কায়েম করবে দিয়ে, কি পড়বে এটা দিয়ে? অনেকে দিন বুঝে নাই, কোরআন পড়তে পারে না ভালো করে, শরিয়া বুঝে নাই, হাদিস বুঝে নাই, কিন্তু ঠিকই মনে করে সে যেটা করতেছে এর চেয়ে উত্তম কোনো পদ্ধতি আর নাই। আবার এর নাম দিছে একামতে দিন। মোট কথা এটাই যে ইসলাম কমপ্লিট, যেটা কমপ্লিট দেখে আর কমপ্লিট করার দরকার নেই, আপনি কিছু বাড়াবেন না। আপনি বেদাতকে সরান, ইসলামের উপর পরিপূর্ণভাবে আমল করেন, ইসলামকে নিয়ে খুশি হন, জীবিত অবস্থায় সর্ব অবস্থায় ইসলামের উপর থাকেন, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় ইসলামের উপর যদি আপনি থাকতে পারেন, আপনি ইনশাআল্লাহ সফল হতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই চেয়েছে, ইসলামের উপর থাকেন, কোনোভাবেই কোনো কাজ থেকে কিছু ধার করার দরকার নেই। ইসলামে যেটা আছে এটাকে কি করেন, উৎকর্ষ সাধন করেন। ইসলামে যে নীতি আছে এটাকে উৎকর্ষ করুন। নিজের পক্ষ থেকে কোনোখান থেকে সামান্য ধার করে এনে বলেন না যে এটা তো ইসলাম সমর্থন করে, ইসলাম এটা সমর্থন করে এটা নয়, ইসলাম এটা করে কিনা এটা করে, ইসলাম এটা আছে কিনা এটা বলে। ইসলাম সমর্থন করে এই জাতীয় নীতি এখানে গ্রহণযোগ্য হবে না। একজন মানুষ যদি কোনো, খেয়াল করেন, একজন মানুষ যদি কোনো মূর্খতাবশত এমন কোনো কাজ করে যে কাজটা ঘটনাস্থল ইসলামের সাথে মিলে গেছে, তাও তবু তো সে জাহান্নামী। যে বিচারের কথা বলছি আর কি, ধরেন বিচার করছে এলেম ব্যতীত, রসুল বলেছেন কাদিয়ানে ফিন্নার, দুই বিচারক জাহান্নামী। ওই বিচারক জাহান্নামী যে বিচারে এলেম ব্যতীত বিচার করছে সে বিচার জাহান্নামী, যদিও হকে হকটা নিছে, জানে নাই, না জেনে হক হকের কাজটা করছে। আর ওই ব্যক্তি জাহান্নামী যে ব্যক্তি জেনে বিরোধিতা করছে সেও জাহান্নামী। আর ওই ব্যক্তি জান্নাতে যে জানছে এবং সে অনুযায়ী বিচার করছে সেই জান্নাত। হাদিস এটা বোঝা গেল আপনি যারা আজ বলে যে মিলে গেছে অমুকের সাথে ওটা মিলে যায়, এই জাতীয় তৈরি করাটা মাথার ভিতরে এই ব্রেনটা বন্ধ করতে হবে, এই চিন্তাটা বন্ধ করতে বন্ধ করতে হবে। আমার ইসলামে কি আছে ওইটা বাস্তবায়ন করতে চাই, আপনি কি নিয়ে আসছেন ওইটা আমি বাস্তবায়ন করতে চাই না, ওইটার কোনো কিছু আমার সাথে মিললে আমি নিব না, আমারটাকে আমি প্রচার প্রসার করতে চাই, তাহলে আমি ইসলামের শ্রেষ্ঠত্ব বুঝতে পারবো, ইসলামকে ধারণ করতে পারবো। নাহলে আমি ইসলামকে আমি সুবিধা মতো নিব, সুবিধা মতো বাদ দিব, অথবা ইসলামকে যে কোনো মূল্যে আধুনিক কোনো মতবাদের সাথে মিলানোর জন্য ব্যস্ত হয়ে পড়বো। এটা আমাদের পথভ্রষ্ট ছাড়া কিছুই নেই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।